আসসালামু আলাইকুম। এটা হচ্ছে baseus adaman ব্যাংকের জনপ্রিয় এবং হচ্ছে খুবই পাওয়ারফুল একটা পাওয়ার ব্যাংক। এটা হচ্ছে 22.5 ওয়াটের। তো আজকের ভিডিওতে মূলত এই পাওয়ার ব্যাংকটা অরিজিনাল কিনা কিভাবে চেক করবেন, কারণ হচ্ছে কিন্তু অনেক কপি পাওয়া যায়। তো এটা আপনারা কপি প্রোডাক্ট কিনে ধরা যাতে না খান, এজন্য আজকের ভিডিওটা করা। তো আজকে এটাই দেখে দেবো। তো চলেন কথা না বলে শুরু করি আজকের ভিডিও। তো এটা হচ্ছে মূলত পাওয়ার ব্যাংকটা এবং ইনটেক বক্স করা আছে। তো আজকে আর পাওয়ার ব্যাংকটা আমি খুলবো না, জাস্ট আপনাদেরকে দেখাবো। তো এখান থেকে দেখেন, এই যে এক সাইডে দেখবেন যে এরকম একটা কোড রয়েছে আর কি, এবং এখানে রয়েছে হচ্ছে একটা দেখেন স্কেচ এন্ড চেক, মানে এখানে আপনারা স্কেচ করতে হবে, এরপরে আপনারা চেক করতে পারবেন যেটা অরিজিনাল কিনা। এরকম একটা বার থাকবে আর কি, যেটা অরিজিনাল সেটাতে। তো এরপরে এখানে আপনারা এটা চেক করবেন। তো এটা আমি এখন স্কেচ করতেছি। তো আপনারা সাবধানে এবং সুন্দর করে এটা স্কেচ করে নেবেন। এই দেখবেন যে স্কেচ করলে এখান থেকে একটা কিউআর কোড বের হবে, ঠিক আছে। তো এই জাস্ট আপনারা সুন্দর করে যদি ছিঁড়ে না যায়, তো এখানে আপনারা এই কিউআর কোডটা বের করবেন। তো সাবধানে আমি স্কেচ করে নিলাম, কমপ্লিট হয়ে গেছে আর কি। তো এখন জাস্ট আপনারা কিউআর কোড দিয়ে এটা স্ক্যান করবেন। তো এখানে সাইডে রাখলাম এটা। তো এখানে আমি জাস্ট কিউআর কোড দিয়ে এটা স্ক্যান করব। তো দেখতেই পারতেছেন এই যে কিউআর কোড জাস্ট সাথে সাথে চলে আসছে। এবং এখানে যদি আমি ওপেন করি, তো দেখেন এখান থেকে কি দেখাবে, মানে এটা যে সিরিয়াল নাম্বারটা রয়েছে সেটার সাথে ভেরিফাইড হয়ে যাবে আর কি। তো দেখেন এখান থেকে দেখাচ্ছে চাইনিজ ল্যাঙ্গুয়েজে, তো আমি ইংলিশ যদি করি, তো এরপর এখানে এই যে কোয়ারিতে চাপ দিলে এখান থেকে দেখেন your security code is valid, মানে এটা হচ্ছে একদম 100% অরিজিনাল। তো এরকম এখান থেকে দেখাবে হচ্ছে ভ্যালিড আর কি। তো আপনারা কেনার আগে বা কেনার পরে অবশ্যই চেক করবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আসলে অরিজিনাল কিনা। তো আপনারা অবশ্যই মিনহাজ জোন থেকে নিতে পারেন। মিনহাজ জোন থেকে নিলে অবশ্যই যে কোনো প্রোডাক্ট অরিজিনাল পাবেন। তো জাস্ট আপনারা এভাবে চেক করে প্রোডাক্ট কিনবেন আর কি, বা যে কোনো প্রোডাক্টই কিন্তু এখন চেক করে নেওয়া যায় আর কি। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন যাতে অন্যরা পাওয়ার ব্যাংকটা কিনে ঠকে না যায়। তো সবাইকে অনেক ধন্যবাদ দেখার জন্য ভিডিওটা।